দিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নজরুল
Hey guys, welcome to my YouTube channel. আজ আমি নতুন হয়ে চলে এসেছি নূতনহাট লাইব্রেরিতে। আমি আপনাদেরকে লাইব্রেরিটা দেখাইছি, দেখেন। আপনাদেরকে লাইব্রেরি মেন গেটটা দেখাইছি, আপনারা দেখেন। এই গেটটা হচ্ছে লাইব্রেরির মেন গেট। এই গেট দিয়ে সব মানুষ আসা যাওয়া করে, লাইব্রেরির ভেতরে পর্যন্ত যাওয়া যায়। তা আমি প্রথম লাইব্রেরির ভেতরে যাব, দেখেন যাচ্ছি, পুরো ভিডিওটা দেখতে থাকেন। দেখতেই পাচ্ছেন লাইব্রেরিতে অনেক কিছু আছে, ক্যারাটে শেখানো হয়, ড্যান্স শেখানো হয়। আমরা এখন যাব ভেতরে, ভেতরে দেখাবো আপনাদেরকে। আপনারা পুরো ভিডিও দেখতে থাকেন। এটা হচ্ছে হল রুম নিচেকার, এখানে নাচ শেখানো হয় বাচ্চাদেরকে, বাচ্চারা এখানে নাচ শেখে। আমি এখন যাব ওপরে দোতলায়, দোতলায় লাইব্রেরি বইমেলা, এখানে সমস্ত রকম বই পাওয়া যায়, দেখতেই পাবেন।
আর আছে বহু মহিলা জিজ্ঞেস পড়াশোনা জানো না কি করবে,
এই যে সামনে ভদ্রলোককে দেখতে হচ্ছে লাইব্রেরির সেক্রেটারি, তার সেক্রেটারিকে আমি অনুমতি নিয়ে ভিডিওটা করছি। আপনারা দেখেন, পুরো ভিডিও দেখতে যাবেন, দেখার বাদ যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন।
বুঝতে পারছ? কোন দিকে আসো, তোমরা যদি কোনো এক্সাম্পল দাও, কোনো কিছু দাও, রেফারেন্সের বই আছে, সব রকম বই আছে।
তা তো দেখছি পেয়েছি লাইব্রেরিতে সব রকম বই
আর দেখো সব এইগুলো সব আলমারি থাকে, এই বইগুলো গুরুত্বপূর্ণ বই, এইগুলো সার্কুলার থাকে, এইগুলোই পড়তে হয়। বই সব আছে। ওই কলেজে বলে ছেলেগুলোকে তুলো, আমাকে না তুললে হবে।
আমরা এখন কলেজে লয় তো, আমরা এখন মনীষ খাড়া কলেজে
আরে তার হোক পছন্দ, মনীষ বললে হবে না, কলেজের ছাত্র মনীষ ছাড়া সাথে সাথ নেই। কলেজ যে পৃথিবীতে মানুষকে কর্মগুলো মহাত করে।
কলেজে মানে এখানে এখানে বই শুধু পড়াই হয়, মানে লেখা হয় না, লেখা হয় তো
হ্যাঁ হ্যাঁ লাগে বছর যারা কলেজে লাইফে পড়াশোনা করে তাদের বুঝতে পারলাম।
আমরা এখন পড়াশোনা চাই না।
হ্যাঁ তাহলে ফ্রি, সব ফ্রি পাবে, ফ্রি। আমাদের তো রাজ কলেজে পড়াশোনা করে বোলপুরে কলেজে, এখন তো খুঁজি বেড়া কলেজে,
আমরা তো খুচুরি পাড়া কলেজে পড়াশোনা করতে পারি।
ও খুঁজে ও করছে তখন, ও তো এবারে বোলপুরে পড়াশোনা করছে। আমার ছেলেটা ছোট ছেলেটা রয়।
রোহিত আমি সব একসঙ্গে ক্রিকেট খেলতে আছে, রাহুল সব একসঙ্গে ক্রিকেট খেলছি আমরা বাইরে।
হ্যাঁ হ্যাঁ
আমরা সব ভালো বন্ধু।
ভেতর লাইট চালাও,
হ্যাঁ।
পড়াশোনা করে না তারা কি করে, তারা পড়াশোনা করতে গেলে যারা মানব সভ্যতার ইতিহাস করে না তারা যদি নেতা হয় হবে?
অন্ধকার।
এই তোমরা বলো, মানব সভ্যতার ইতিহাস না বলে সে নেতা সমাজের জন কল্যাণের সেবক হতে পারবে?
দেখতে পাচ্ছি তো কিরকম হয়েছে।
হতে পারবে নাকি বলো? পড়াশোনা শিক্ষা দীক্ষা না থাকলে সে রাজনীতিবিদ হতে পারবে?
পারবে
রাজনীতি কিছু করতে পারবে না।
না।
তাকে যখন কাগজ দেওয়া হবে কি হবে? চিঠি মেয়ে কি বলবে? আমি তাকে ছোট করছি না তা বলে, অহংকার করছি না তা বলে।
না, ছোট হয় না।
তাহলে যে জায়গায় যার যার যোগ্য তাকে সেই জায়গায় দিতে হবে।
হ্যাঁ, কিন্তু দেওয়া দরকার, এটা দিতে হবে।
এখানে কোনো কাজ নেই, এখন সব বাচ্চা।
পড়াশোনা নাই, ভিক্ষা শিক্ষা দীক্ষা নাই, সে
পড়াশোনা আবার পড়াশোনা করে যদি চাকরি
তোমার এই পঞ্চায়েতে দেখো সদস্য আছে, আমার তোমার ডিগ্রিটা আমার থেকে বেশি, তাহলে আমার সমকক্ষ এখানে কেউ নেই, শুধু হিরু আছে। ওই হিরু যে মাস্টার করে পড়াশোনা করে, আমাদের সমকক্ষ নাই। আমি অহংকার করে বলছি না, আমি আমার নিজের চিন্তাধারা করতে তাহলে আমি কোথায় অন্য মূর্তি ছাড়বো? আমি ওই কম্পিউটার গায়ে বসে আছি, এগুলো ফেলে বসে আছি, সে কি করবো? তোমার কবিতা লেখা দেখো, দিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নজরুল মঞ্চে পুরস্কৃত করল।
2019।
আমি ভালো কাজ করেছিলাম, এটা রূপোর থালা আমাকে ফ্রি দিল নজরুল মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমার হাতে দিল। এটা সেরা গ্রন্থকারের লাইব্রেরি ভালো কাজ করেছি বলে আমি দিয়েছিলাম, এটা আমি লাইব্রেরিকে দান করে দিয়েছি।
তাহলে 2019।
এদিকে এটা রূপোর থালা আমি লাইব্রেরিকে দিয়ে দিয়েছি, আমি ঘর নিয়ে গেলাম। এটা সেদিন তো এলাম, আর আমি রাজ্যের বই মেলা করেছি, তার মধ্যে এখানে আমি বসে দেখতো লোকে কি চিন্তা ভাবনা করলে আমার মধ্যে যায় আসে না।
হুম। আমি
গোটা আরববাসীরা নবীর বিরোধিতা করেছে জানো তো, গোটা আরববাসীরা, কিন্তু নবীর বয়ে যায়নি।
হ্যাঁ। হুম। হয়ে যায়।
যদি আজকে গোটা মঙ্গলকোটের লোক যদি বিরোধিতা করে আমার বয়ে যাবে না, আমি পড়াশোনা করেছি,
দেখে দেখে দেখে।
হ্যাঁ, আজকে এটা লাও, এর রূপোর থালা এটা।
বুঝলে?
হ্যাঁ।
শিক্ষা দীক্ষার আলো যদি না থাকে।
আমাকে দিচ্ছ কেন তোমার?